আল্লাহ নবী এমন জিনিস দিয়ে সদকা ফিতির দিতে বলছেন যার দ্বারা গরিবের সর্বাধিক সবচেয়ে বেশি চাহিদা পূরণ হয়। এই জামানার দিকে যদি আমরা তাকাই তাহলে টাকা দিয়ে সদকায়ে ফিতর আদায় করলে গরিবের হক, গরিবের চাহিদা সবচেয়ে বেশি পূর্ণ হয়। এই জন্য এই জামানায়ও যদি কেউ টাকা দিয়ে সদকায়ে ফিতর আদায় করে তাহলে অত্যন্ত সুন্দরভাবে আদায় হবে। সুবহানাল্লাহ। এই কথাটা বাইতুল মোকাররমের বর্তমান খতিব সাহেব স্পষ্ট বলছে। কিন্তু দুঃখের বিষয়, সারা বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদের খতিব বাইতুল মোকাররমের খতিব হের কথার রেফারেন্স কেউ না দিয়া কোন জায়গায় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি একটু বলছে, যার ইবারত পড়াটা বিশুদ্ধ না, কোরআনুল কারীম তেলাওয়াত করতে গেলে তা তেলাওয়াত করতে পারে না, হাদিসের ইবারত পড়লে তা শুদ্ধ হয় না, ওই লোকটা কি বলল, ওনার হাওলা দিয়ে, ওনার রেফারেন্স দিয়ে ওনার কথার উপরে মানুষ আমল করতে চায়। সদকায়ে ফিতিরের ব্যাপারে ভ্রান্ত ধারণা আছে। ধারণাগুলো আপনারা অনেকেই জানেন না, আপনাদেরকে আমি বিষয়টা বুঝাই। আমাদের দেশে একটি সম্প্রদায় আছে, নাম হলো আহলে হাদিস। কি সম্প্রদায়? আহলে হাদিস। এই আহলে হাদিস সম্প্রদায় সব সময় এক লাইন বেশি বোঝে। এ আল্লাহ নবীর চেয়েও এরা বেশি বোঝে। এদের ভাবটা এমন যে আল্লাহ নবী যদি জীবিত থাকতো নবীর চেয়েও এক লাইন এরা কেমন কেমন জানি বেশি বোঝে, এদের ভাব এরকম। এই জন্য আহলে হাদিস মৌলবীর অভাব আমাদের বাংলাদেশে নাই, অসংখ্য গণিত আহলে হাদিস মৌলবী আছে। খবরদার, আহলে হাদিস মৌলবীর খপ্পরে পড়বেন না, সাবধান। আহলে হাদিস মৌলবীর খপ্পরে যদি পড়েন দুনিয়া শেষ, আখেরাত শেষ। আহলে হাদিস মৌলবীর খপ্পরে যদি পড়েন, স্ত্রী দিয়েছেন তিন তালাক, ওদের কাছে যাবেন, কোনো তালাক হয় না, এক তালাক হয়েছে, যাও। হারাম স্ত্রী নিয়ে সারা জীবন সংসার করবেন ওই মৌলবীর ফতুয়ায়, কিন্তু সারা জীবন গোনা হবে কার? আপনার। এই জন্য সাবধান। এই আহলে হাদিস সম্প্রদায় বলে সদকায়ে ফিতির টাকা দিয়ে দিলে নাকি আদায় হবে না। এদের যুক্তি কি? এদের যুক্তি হলো নবীর জামানায় খাদ্য দিয়ে সদকায়ে ফিতিরের কথা আসছে, হাদিসে আসছে। আল্লাহ নবী বলেন, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সাদাকাতাল ফিত্রি সোয়ান মিন তামারিন সোয়ান মিন শাঈরিন। হাদিসের ভিতরে খাদ্যের কথা আছে, গমের কথা আছে, যবের কথা আছে, খেজুরের কথা আছে, কিসমিসের কথা আছে, পনিরের কথা আছে। হাদিসের ভিতরে কয়টা জিনিস দিয়ে সদকায়ে ফিতির দেওয়ার কথা আছে? পাঁচটা জিনিস দিয়ে সদকায়ে ফিতির দেওয়ার কথা আছে। এটা আমরা অস্বীকার করি না, এটা আমরা স্বীকার করি, বরং এই কথা আমরা জনগণকে আরো উদ্বুদ্ধ করি যে সাহাবায়ে কেরাম পাঁচ জিনিস দিয়ে সদকায়ে ফিতির আদায় করেছেন।
যারা গরিব ছিলেন তারা গম দিয়ে, যারা আরেকটু ধনী ছিলেন তারা যব দিয়ে, যারা আরেকটু ধনী ছিলেন তারা খেজুর দিয়ে, এর চেয়ে বেশি ধনী যারা ছিলেন তারা কিসমিস দিয়ে, সবচেয়ে ধনী সাহাবা ইকরাম যারা ছিলেন তারা পনির দিয়ে সদকায়ে ফিতর আদায় করেছে। এটা তো নবীর স্পষ্ট হাদিস। তাহলে আসুন, আল্লাহর নবীর জামানায় সদকায়ে ফিতির খাবার দিয়ে, খাদ্য দিয়ে দিতে বলা হয়েছে বিশেষ এক কারণে। কারণ কি? কারণটা হলো নবীর জামানায় মানুষের অবস্থা এমন ছিল, আপনারা জানেন আল্লাহর নবী ক্ষুধার কারণে পেটে পাথর বেঁধেছে। আমাদের এই জামানায় ক্ষুধার কারণে পেটে পাথর বাঁধা লাগে? লাগে না। তো রসুলের জামানায় খাবারের খুব অভাব অনটন ছিল, যার কারণে খাবারটাই ছিল ওই জামানার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। এই জন্য আল্লাহ নবী বলছেন যে তোমরা খাবার দিয়ে সদকায়ে ফিতর আদায় করো। আমাদের এই বাংলাদেশেও তো পঞ্চাশ বছর আগে মানুষ গাড়ি বাড়ির ফিকির করতো না, পেটে ঠিকমতো একটু খাবার দিতে পারলেই বাঁচত। আমাদের গ্রামে এমনও হাজারো নজির আছে, এরকমের বিঘাকে বিঘা জমিন দিয়ে দিছে সামান্য কিছু চাউলের বিনিময়, এক মণ চাউলের বিনিময় একজনের নামে জমি লিখে দেয়। এই জাতীয় রেকর্ড আপনাদের এলাকায় আছে কিনা? আমাদের এলাকায় আছে। পঞ্চাশ বছর আগে মুরব্বীরা খাবারের জন্য নিজের জমি লিখে দিত। তাহলে খাবারের অভাব অনটন রসুলের জামানায় খুব বেশি ছিল। এই জন্য আল্লাহ নবী বলছেন তোমরা সদকায়ে ফিতির খাবার দিয়ে আদায় করো। এই জামানায় মানুষের কিন্তু যত গরিব হোক খাবার নিয়ে অত টানাটানি নাই। তাহলে আল্লাহ নবী সদকায়ে ফিতির খাবার দিয়ে দিতে বলছেন কেন? যা দিয়ে গরিবের উপকার বেশি হয়। এই জামানায় সদকায়ে ফিতির যদি টাকা দিয়ে দেওয়া হয় তাহলে গরিবের উপকার সবচেয়ে বেশি হবে। এখন আপনি দিলেন গম, আরেকজনে দিল গম, আরেকজনে দিছে গম, ওই লোকটা গম দিয়ে কি করবে? তার তো এখন নগদ পাঁচশো টাকা হলে সন্তানদের একটু ঈদ উপলক্ষে একটু ভালো কিছুর ব্যবস্থা করতে পারে। এখন সে গম কি করবে? বিক্রি করবে। এই তাল বাহানা করার সময় আছে? এই জন্য অত বেশি বুঝেন না, বেশি বোঝা কিনা ভালো না। আল্লাহ নবী এমন জিনিস দিয়ে সদকা ফিতির দিতে বলছেন যার দ্বারা গরিবের সর্বাধিক সবচেয়ে বেশি চাহিদা পূরণ হয়। এই জামানার দিকে যদি আমরা তাকাই তাহলে টাকা দিয়ে সদকায়ে ফিতর আদায় করলে গরিবের হক, গরিবের চাহিদা সবচেয়ে বেশি পূর্ণ হয়। এই জন্য এই জামানায়ও যদি কেউ টাকা দিয়ে সদকায়ে ফিতর আদায় করে তাহলে অত্যন্ত সুন্দরভাবে আদায় হবে। সুবহানাল্লাহ। এই কথাটা বাইতুল মোকাররমের বর্তমান খতিব সাহেব স্পষ্ট বলছে। কিন্তু দুঃখের বিষয়, সারা বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদের খতিব বাইতুল মোকাররমের খতিব হের কথার রেফারেন্স কেউ না দিয়া ওখা কোন জায়গায় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি একটু বলছে, যার ইবারত পড়াটা বিশুদ্ধ না, কোরআনুল কারীম তেলাওয়াত করতে গেলে তা তেলাওয়াত করতে পারে না, হাদিসের ইবারত পড়লে তা শুদ্ধ হয় না, ওই লোকটা কি বলল? ওনার হাওলা দিয়ে, ওনার রেফারেন্স দিয়ে ওনার কথার উপরে মানুষ আমল করতে চায়। আপনাদের ভিতরে আছে কি না এটা আমি জানি না, যেহেতু আমি এক জায়গায় থাকি, আমার কাছে প্রতিনিয়ত প্রশ্ন আসে, প্রতিনিয়ত প্রশ্ন আসে। এই আট রাকাত তারাবির ব্যাপারও আসে। ওই আট রাকাত তারাবি এটাও আহলে হাদিসের অভিমত। আরে আট রাকাত তারাবি সারা বছর আল্লাহর নবী আট রাকাত আল্লাহর নবী কেমন লাইল করেছে, তোমরা সারা বছর আট রাকাত নফল নামাজ পড়ো। আল্লাহর নবী তো নফল নামাজ যে আট রাকাতের কথা আহলে হাদিসরা বলে, এই আট রাকাত আল্লাহর নবী সারা বছর পড়েছে, তাই তোমরা সারা বছর পড়ো। সারা বছর তারা এক রাকাতও নামাজ পড়বে না, তারাবির সময় এসে আল্লাহর নবী আট রাকাত পড়ছে। আরে বেটা, আল্লাহর নবী তো সারা বছর আট রাকাত পড়ছে, তুই সারা বছর পড়ছ না কেন? কথা বুঝতে পারছেন? এই জন্য আহলে হাদিসের খপ্পরে আমরা পড়ব না। হক্কানি ওলামা একরাম আমাদের বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ আছে, ওই টুটোফুটি মৌলবী ওদের পিছে আমাদের ঘোরার সময় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সাদাকাতুল ফিতির এটা কেন ওয়াজিব করেছেন? ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ফারাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতাল ফিত্রি তুহরাতান লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তু'মাতান লিল মাসাকিন। পয়গাম্বর বলেন, সদকায়ে ফিতির ওয়াজিব হওয়ার কারণ হলো রোজাদারের জীবনের গুনাহকে দূর করার জন্য, তুহরাতান লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস। পয়গাম্বর বলেন, রোজাদার জীবনে তার অনেক গুনাহ হয়ে যেতে পারে, রোজাদারের জীবনে টুকটাক যে গুনাহ হয়ে যায়, এই গুনাহ থেকে মুক্তির জন্য আল্লাহর নবী সদকায়ে ফিতিরের ব্যবস্থা করছে। আপনি রোজা রেখে আপনার যদি রোজার ভিতরে কোনো ত্রুটি থাকে, ঘাটতি থাকে, এই ঘাটতি পূরণের লক্ষ্যে সদকায়ে ফিতিরের বিধান। ফরজ নামাজের পরিপূর্ণতা প্রদানের জন্য নফল নামাজের ব্যবস্থা আছে, তো রোজার ঘাটতি পূরণের জন্য কি আছে? সদকায়ে ফিতির। আল্লাহর নবী আরো বলেন, তু'মাতান লিল মাসাকিন, মিসকিনের পেটে যেন খাবার যায়, মিসকিনের পেটে যেন খাবার যায়, এই জন্য সদকায়ে ফিতিরের বিধান করা হয়েছে। আমরা অনেকে সদকায়ে ফিতির আদায় করি, তবে কখন? ঈদের দিন, অথবা অনেকে ঈদের নামাজের পরেও সদকায়ে ফিতির আদায় করে।
আল্লাহ নবী বলেন, সদকায়ে ফিতর আদায় করতে হবে কবলা খুরুজিন নাস ইলাল মুসাল্লাহ, ঈদগার ময়দানে যাওয়ার আগে সদকায়ে ফিতর আদায় করতে হবে। সবচেয়ে ভালো হলো এই রমজান মাসের ভিতরে সদকায়ে ফিতর আদায় করে দেওয়া। আচ্ছা, সদকায়ে ফিতির এটা গরিবের হক। তো গরিবের হক, আপনার ভালো পোশাক পরতে মন চাচ্ছে, ভালো খেতে মন চাচ্ছে, আপনি ঈদ উপলক্ষে কত ধরনের কেনাকাটা করছেন, গরিবেরও তো মনে চায়। এখন আপনি ঈদের পরে, ঈদের নামাজের পরে আপনি তাকে সদকায়ে ফিতরের টাকা দিলেন, এই টাকা দিয়ে সে কী করবে? এই টাকা তার কোনো কাজে আসবে? কাজে আসলেও তার মনের ভিতরে যে একটা ঈদ উদযাপনের যে একটা আনন্দ, এই আনন্দ কিন্তু গরিব পাবে না। এই জন্য আল্লাহ নবী বলেন, সদকায়ে ফিতির দুই কারণে ওয়াজিব করা হয়েছে। এক নাম্বার রোজাদারদেরকে পবিত্র করার জন্য, দ্বিতীয় নাম্বার গরিবের পেটে যেন খাবার যায়, গরিব যেন ধনীদের সঙ্গে আনন্দের সঙ্গে ঈদ উদযাপন পালন করতে পারে। এজন্য সদকায়ে ফিতির আমরা রোজার ভিতরে দিয়ে দিব। আর একটা বিষয় জাকাতের ব্যাপারে আল্লাহ বলেন, ওফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ বলে, ও ধনীদের দল, তোমাদের সম্পদের ভিতরে গরিবের হক আছে। আমরা কি করি? আমরা মনে করি এই যে যে জাকাত দিচ্ছি দিতেছি, এটা মনে হয় আমি গরিবের প্রতি দয়া করতেছি। কশিন কালেও নয়। আপনি যে গরিবকে জাকাত দিচ্ছেন, এটা গরিবের আপনি চুল পরিমাণ উপকার করতেছেন, এটা আপনার হক আপনি আদায় করতে পারতেছেন। এমন একটা জামানা আসবে ধনীরা গরিব খুঁজে পাবে না। হাদিসের ভিতরে আসছে, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ধনী ব্যক্তি জাকাতের পোটলা নিয়ে ঘুরবে, শত শত মাইল অতিক্রম করে এক ধনী এক গাছের ছায়া অবস্থান করবে, অনেক প্রচণ্ড রোদের ভিতরে অপেক্ষা করবে যে কোনো গরিব আসে কিনা, আর আসে না। অপেক্ষা করতে করতে সন্ধ্যাবেলা আর একজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হবে। ওই লোককে দেখে মহাব্বতের সঙ্গে জড়ায় ধরবে, ভাইরে আমি তো আপনার অপেক্ষা ছিলাম, আমি কোনো গরিব খুঁজে পাচ্ছি না, সারাদিন অপেক্ষা করতেছি, এই মরুভূমির ভিতরে খুঁজতেছি কোনো গরিব পাওয়া যায় কিনা, তো আপনাকে পেয়ে আমি বড় আনন্দিত, আমার এই জাকাতের টাকাটা নেন। খার আল্লাহ, আপনি ভুল বুঝছেন, আমিও তো খুঁজতেছি গরিব, আমিও কোন জায়গায় গরিব খুঁজে পাওয়া যায় সেই গরিবের সন্ধান আমি বের হয়েছি, মেয়ে আপনি আমাকে জাকাতের টাকা দিচ্ছেন, আমি তো জাকাতের টাকা দেওয়ার জন্য বের হয়েছি। এরকম একটা জামানা আসবে। কিন্তু এই গরিবের হক জাকাত, আমরা কি করি? গরিবকে যখন জাকাত দিই মনে করি আহ বহুত কিছু করে ফেলছি জীবনে।
এ ব্যাপারে আমাদের সাবধান হতে হবে। আপনার সম্পদকে পবিত্র করতে পারলে, গরিবের হক যদি আপনি বুঝে দিতে পারেন, আপনার সম্পদ পবিত্র হবে। এখানে গরিবের কোনো লাভ নাই, বরং গরিব আপনার উপকার করতেছে। আপনার জাকাতের টাকা গরিব নিয়ে আপনার সম্পদকে পবিত্র করে দিচ্ছে, তো গরিব আপনার উপকার করতেছে, গরিব আপনার ক্ষতি করতেছে না। আর গরিবের প্রতি আপনি কোনো দয়াও করতেছেন না, এটা দয়া না, বরং আমি মনে করি গরিব আপনার প্রতি দয়া করতেছে। গরিব যদি আপনার জাকাতের টাকা না নিত, তাহলে আপনার সম্পদ পবিত্র হতো না। কাল কিয়ামতের ময়দানে এই সম্পদের ব্যাপারে আপনি জিজ্ঞাসা জিজ্ঞাসিত হতেন। এই জাকাতটা আমরা কিভাবে দিই? অধিকাংশ মানুষ সম্পদের হিসাব করে না, আন্দাজ ঠুয়া দুইশো লুঙ্গি কিনে দিয়ে দেয়। যে লুঙ্গি দেয় ওটা পরার কোনো সিস্টেমই নাই। এরপরে যে যে কাপড় যেগুলো দেয়, এই কাপড় এটা মশারির ভূমিকা পালন করে। এই জাতীয় একেবারে সর্বনিম্ন মানের যে কাপড় এবং লুঙ্গি আছে জাকাতের নামে, এটা আমি মনে করি এটা এক ধরনের শয়তানি। জাকাতের নামে শয়তানি, এই শয়তানি বন্ধ করতে হবে। আপনার আপনি ধনী, আপনার উপর জাকাত ফরজ, আপনি গরিবকে টাকা দিয়ে দিবেন, ওই কাপড় দিয়ে সে কি করবে? আপনি যে কাপড় দিচ্ছেন এই কাপড় কি পরার মতো আছে? তাহলে এই কাপড় দিয়ে সে কি করবে? তাকে কাপড় দেওয়ার অধিকার আপনার নাই, তাকে লুঙ্গি দেওয়ার অধিকার আপনার নাই। আপনার সম্পদের উপরে জাকাত ফরজ হয়েছে, আপনি জাকাত হিসাব করে জাকাতের টাকা দিয়ে দেন। সে লুঙ্গি কিনুক, সে কাপড় কিনুক, সেটা তার ব্যক্তিগত বিষয়। আপনার মতন দশ জনে যদি এরকমের লুঙ্গি দিয়ে দেয়, ওই বেটার তো জামা নাই, শুধু লুঙ্গি দিছে, এই লুঙ্গি তো পরার মতো না। এখন কথা হলো যে এইগুলো দেয় কেন? লাভ আছে তো। আমি একজন গরিব রে গোপনে দশ হাজার টাকা দিয়ে দিলাম, যা বাবা তোমার আমি জাকাত দিয়ে দিলাম, এটা তো এলাকার মানুষ দেখতেছে না, এটা কি এলাকার মানুষ দেখে? আর যখন দুইশো লুঙ্গি, এরপরে দুইশো শাড়ি যখন গ্রামে এরকমের কাঁধে নিয়ে বিতরণ করে, এটা কার পক্ষ থেকে? অমুক সাহেবের পক্ষ থেকে। ওই যে মানুষ দেখে, এই মানুষ দেখানোর জন্য জাকাত দিলে আপনার জাকাত আদায়ই হবে না। এই সমস্ত শাড়ি লুঙ্গি, এই সমস্ত বাটপাড়ি চিত্র সব বাদ দিয়ে দিতে হবে। একেবারে হিসাব করে আপনার সম্পদের কি পরিমাণ জাকাত আসছে, কোনো শাড়ির দরকার নাই, কোনো লুঙ্গির দরকার নাই, কিচ্ছু দরকার নাই। আপনার সম্পদ এর ভিতরে যে পরিমাণ জাকাত আসছে হিসাব করে গরিবের কাছে দিয়ে দেন, তার যা মনে চায় সে কিনে নিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।